আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, শুনে রাখো, তোমার নবীজির কালিমার এত ফজিলাত, এত শান, এত শওকত। আল খাসাইসুল কুবরার প্রথম খণ্ড 61 নং পৃষ্ঠা, ইমাম ইবনু আসাকির রহমাতুল্লাহ আলাই হযরত কাব আহবাব রহমাতুল্লাহ আলাই থেকে হাদিসখানা বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, শুনে রাখো, শুনে রাখো, তোমার নবীজির কালিমার এত ফজিলাত, এত শান, এত শওকত। বাবা আদম আলাইহিস সালাম তার সন্তানকে শীষ আলাইহিস সালামকে বলেন, হে আমার সন্তান, শোনো শোনো, আমার পরে তোমার দায়িত্ব, আমার পরে তোমার দায়িত্বের ভার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর কালিমা, আল্লাহর দাওয়াতের দায়িত্ব সন্তান তোমার উপরে আল্লাহ অবতীর্ণ করেছেন, দায়িত্ব দিয়েছেন। ও সন্তান, যখন তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালিমা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ, ও সন্তান, যখন তুমি আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকির করবে, তখন ও সন্তান, তুমি ওই জিকিরের সাথে ওই হাবিবুল্লাহ, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করবে। ওই মুহাম্মাদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যখন বানাইলেন, বানাবার পরে আমি যখন সর্বপ্রথম আমার এই দুই চক্ষু নিয়ে তাকাইলাম, যেই দিকে তাকাইলাম ওই জায়গাটা ছিল আরশের পাল্লা, আরশের খুঁটি, আর ওই খুঁটিতে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদম আলাইহিমুস সালাম তার সন্তান শীষ আলাইহিমুস সালামকে এইবার বলেন, ও সন্তান, আমি যখন জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতে প্রবেশ করার পরে জান্নাতের দরওয়াজায় লেখা দেখেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার আবার আদম আলাইহিস সালাম বলেন, ও সন্তান, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, তখন জান্নাতি হুরদের চেহারা দুই চোখের সামনে, দুই চোখের মাঝখানে এবং হুরদের চোখের উপরে এবং রহমতি ফেরেশতাদের দুই চোখের মাঝখানে আমি ওই কালিমা দেখেছিলাম। সেই কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার বাবা আদম তার সন্তান শীষ আলাইহিস সালামকে বলেন, ও সন্তান, আমি যখন জান্নাতের ভিতরে প্রবেশ করলাম, জান্নাতের গাছের পাতায় পাতায় ওই কালিমা লেখা ছিল। জান্নাতের বৃক্ষের গাছের পাতায় পাতায় ওই কালিমা লেখা ছিল এবং জান্নাতের ভিতরে তুবা বৃক্ষের সিদরাতুল মুনতাহার পাতার উপরে হেজাবের প্রান্ত সমূহে এবং ফেরেশতাদের দুই চোখের মাঝখানে তার নাম লেখা ছিল। সুতরাং তুমি যখন আল্লাহর জিকির করবে, তখন তুমি ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিকির করবে। জোরে বলো না সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহর জিকিরের সাথে সাথে নবীর জিকির করতে হবে, ঠিক কিনা? কেউ যদি আমাদেরকে বলে যে তুমি শুধু আল্লাহর জিকির করো, আমরা শুধু আল্লাহর জিকির শুধুই করব না, সেই জিকিরের সাথে নবীরও জিকির করব, ঠিক কিনা? নবীর জিকির হচ্ছে দুরূদ শরীফ, ঠিক কিনা?